সর্বজনীন দাতা হওয়ায় O গ্রুপের মানুষজনের মধ্যে একটা প্রচ্ছন্ন গর্ব কাজ করে। নিজেদের উদার প্রতিপন্ন করার একটা চেষ্টা থাকে, তা ওরা করতেই পারে। জাপানের কথাই ধরুন না কেন, জাপানিরা মনে করে O গ্রুপের মানুষজন অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী, যে কারণে চাকরির ইন্টারভিউয়ে আগে ব্লাড গ্রুপ জানা হয়। যদি O হয় তো সোনায় সোহাগ। বাকিদের থেকে কয়েক কদম এগিয়েই তারা শুরু করেন। এর কারণ হলো O গ্রুপের অসাধারণ দায়িত্ব জ্ঞান বোধ। যে কোনো কাজ কাঁধে নিলে নিশ্চিতভাবেই তা উতরে দেবেন। একটা শৃঙ্খলা বোধ পছন্দ করেন, পরিকল্পনা করে কাজে হাত দেন, গুছিয়ে কথা বলতে পারেন, নির্দিষ্ট লক্ষ্য নিয়ে চলেন, চারপাশ পরিবেশ পরিস্থিতি সম্পর্কে সচেতন, সহজেই খাপ খাইয়ে নিতে পারেন। যাই করুন বাস্তবে মাটিতে পা থাকে, আবেগের বশে ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলেন না। এসব গুণের সমারোহে কারণেই কর্তৃপক্ষ চোখ বন্ধ করে O গ্রুপের লোকজনের উপর ভরসা করতে পারেন। মনে করা যাক এদের পূর্বসূরি ছিলেন দক্ষ শিকারী, ফলে এটা বোঝাই যাচ্ছে সবাইকে রক্ত দিতে পারেন আর শুধু নিজের গ্রুপের রক্ত নিতে পারেন বলে O গ্রুপের লোকজন অনন্য নয়। জিরো O গ্রুপের বিশেষ কিছু বৈশিষ্ট্যের কারণেই তারা ইউনিক। আর একটা কথা, এরা কিন্তু সহজাত নেতা। এ তো গেল ভালো দিক। উল্টো দিকে এটাও মনে রাখতে হবে, আলসার, সুগার, ওবেসিটি, থাইরয়েডের মতো হাজারো রোগ বাসা বাঁধতে পারে আপনার শরীরে। আর শরীর ভালো না থাকলে কিছুই করতে পারবেন না। তাই নিজেকে ফিট রাখাটা জরুরি, যার জন্য ডায়েটে জোর দিতে হবে। না ছুলেই ভালো। এটা আপনার জন্য বিশেষ সমতুল্য আপনার ব্লাড গ্রুপ O হলে। ক্যাফেইন ও অ্যালকোহল থেকে দূরে থাকা উচিত। তার কারণ O পজিটিভ গ্রুপের মানুষজনের মধ্যে এমনিতেই অ্যাড্রেনালিন হরমোনের মাত্রা অন্য গ্রুপের তুলনায় বেশি। এরপর আবার শরীরের ক্যাফেইন, কফি জাতীয় পানীয় খেলে অ্যাড্রেনালিন অতিমাত্রায় বৃদ্ধি পায়। মনে রাখবেন, আপনার রক্তের গ্রুপ O মানেই আপনি হাইপার অ্যাক্টিভ, ইম্পালসিভ। বিশেষত যখন স্ট্রেসের মধ্যে থাকেন, এমন পরিস্থিতিতে সহজেই আপনি মেজাজ হারিয়ে ফেলেন। এরপর যদি ডায়েট অস্বাস্থ্যকর হয় তাহলে কথাই নেই, যাকে বলে বিপাকীয় প্রক্রিয়ার 12টা। হজমের গন্ডগোল তো আছেই, থাইরয়েডের সমস্যায় ভুগতে পারেন, এমনকি ইনসুলিন নিয়েও সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকে। পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিডের উপস্থিতিতে আলসারের সম্ভাবনা প্রবল হলেই। এছাড়াও খাওয়া দাওয়ায় একটু বেহিসাবি হলেই ওজন দ্রুত বাড়বে। আপনি o পজিটিভ গ্রুপের ব্যক্তি হলে শরীর চাঙ্গা রাখতে দিনে অন্তত 3 থেকে 4 বার কিছুক্ষণ করে হলেও ব্যায়াম করুন।